पल पल जीना मुहाल मेरा तेरे बिन।
একটা গান যা শোনার পর মনে হয় এটা আমার গল্প। হ্যালো সবাই, আজ আপনাদের নিয়ে যাচ্ছি Afusic-এর ভাইরাল গান Pal Pal-এর সেই গোপন আবেগের গভীরে, যেখানে প্রতিটা লাইন, প্রতিটা বিট, প্রতিটা নিঃশ্বাস একটা ব্যথা লুকিয়ে রেখেছে। চোখ মুজবেন না, কারণ এই ভিডিও আপনার হৃদয় টেনে ধরবে। এই গানটা শুধু গান নয়, এটা একটা হারানো মুহূর্তের স্মৃতি, একটা না বলা কথার চিরদিনের আফসোস। চলুন Pal Pal-এর ভেতরের আসল রহস্যটা খুলে দেখি, যা সবাই শোনে কিন্তু সবাই বোঝে না। Pal Pal আসলে এক তরুণের ব্যক্তিগত ডায়েরির মতো, যাকে সে ভালোবেসেছিল। ভুল বোঝাবুঝিতে তার থেকে দূরে চলে যায়। কিন্তু সবচেয়ে বড় ট্র্যাজেডি জানেন কি? সে নিজের অনুভূতির কথাটা জীবনে একবারও বলতে পারেনি। বিদায়ের দিনেও নীরব ছিল, আর আজ সেই নীরবতাই তার সবচেয়ে বড় যন্ত্রণা। এই কারণে গানের প্রতিটি pal pal মানে আমি ভুলতে চাই কিন্তু পারছি না। ভিডিওতে কিছু শট আছে যা সরাসরি হৃদয়ে আঘাত করে। সূর্যাস্ত, সম্পর্কের শেষ আলো, খালি রাস্তা, তার নিঃসঙ্গ জীবন, পেছনে তাকানো, স্মৃতি তাকে ছাড়ে না, ধূসর নীল কালার গ্রেড, মানসিক ঝড়, স্লো শট, সময় থেমে আছে কিন্তু ব্যথা থামে না। এগুলোই প্রমাণ করে এটা কোনো সাধারণ লাভ সং নয়, এটা গভীর ব্যথার নীরব চিৎকার। Afusic এখানে লোফাই প্লাস ইমোশনাল পপের একটা দুর্দান্ত ব্লেন্ড করেছে। চলুন ভেঙে দেখি। ভোকালকে সামনে আনে, ইমোশনকে জোরালো করে, যেন দূর স্মৃতি থেকে কেউ ডাকছে। কম সাউন্ড কিন্তু ইমোশনের গভীরতা বেশি। মনে হয় সে একা নয়, তার স্মৃতিও গান গাইছে। বিট বাড়ে না, বরং থেমে যায়, যেন মনের ভিতরে ব্যথা চেপে ধরে আছে। এটাই Pal Pal-এর সৌন্দর্য, এটা হৃদয় ভাঙ্গার শব্দ। যারা গানটা শুনেছেন প্রায় সবাই বলেছেন এটা আমার জীবনের গল্প। অনেকেই লিখেছেন Afusic কি নিজের ব্যথা দিয়ে গান বানায়, কারণ এত বাস্তব লাগে। আর সত্যি বলতে কি, আমাদের জীবনে সবাই এমন একজনকে পেয়েছি যাকে ভুলতে চাই, ভুলতে পারি না, ফিরে পেতে চাই কিন্তু পাই না। তাহলে বলুন, আপনার জীবনের সেই মানুষটা কে? আপনার pal pal কে ছিল? কমেন্টে লিখে জানান, আমরা সবাই শুনতে চাই আপনার গল্প। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও হৃদয় ছোঁয়া ব্রেকডাউন দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
पल पल जीना मुहाल मेरा तेरे बिन।